হে গাইস, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? তো আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ। মন খারাপের কারণ যথেষ্ট ছিল, সেটা না হয় নাই বলি, কিন্তু ভাই মন খারাপ থাকুক আর যাই থাকুক, না খেয়ে তো আর থাকা যায় না। তো এই জন্য সকালে কলা আর পাউরুটি নিয়ে বসে গেছি নাস্তা খাওয়ার জন্য। যেহেতু গতকাল রাতে একদমই খাওয়া দাওয়া হয়নি, সেহেতু প্রচুর ক্ষুধা পেয়েছিল। তো এই তো একদমই সিম্পল নাস্তা, কলা দিয়ে পাউরুটি, এটাই খাচ্ছিলাম ছেলেকে নিয়ে। আর হ্যাঁ, মন খারাপ থাকলে বসে তো থাকা যাবে না, সংসারে কাজকর্ম কিন্তু আমাদের নারীদের করতেই হয়, সে যাই হোক না কেন। তো এই তো আজকে রান্না করেছিলাম শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি, আর সেই সাথে ছিল কি বলেন তো, জালি দিয়ে মুরগির মাংস। আচ্ছা, জালি দিয়ে মুরগির মাংসটা কে কে খেয়েছেন জানাবেন কিন্তু কমেন্টে। আচ্ছা, লাউ আজকে যে শাকটা রান্না করেছি এখানে ছিল লাল শাক, সেই সাথে ছিল ডাঁটা শাক। মানে এই লাউ শাক ডাঁটা শাক একসাথে মিক্স করেই আমি ভাজিটা করেছি। খেতে কিন্তু অনেক মজা ছিল, আপনারা চাইলে একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই লাল শাক আর ডাঁটা শাক, এই দুইটা শাক একসাথে মিলেই রান্না করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে একদম শুকনো শুকনো করে ভাজি করেছিলাম। তো সব মিলিয়ে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা ছিল, অনেক ভালো লাগছিল খেতে। আর হ্যাঁ, আমি গত কয়েকদিন যাবতই চিন্তা করছি যে আমার ওয়েট লস জার্নিটা, যেটা আমি এর আগেও একবার শুরু করেছিলাম, আমি কিন্তু অনেক ওয়েট কমাইছিলাম, বাট যখন আমার হার্টের সার্জারি করানো হলো, তো তারপর থেকে এই পর্যন্ত এখনো পর্যন্ত আমি আসলে আর কোনো কিছুই করি নাই, কারণ ডাক্তারের নিষেধ ছিল। তো আমি ভেবেছিলাম যে আমার ডাক্তারকে দেখানোর পরেই আমি আবার ওয়েট লস জার্নিটা স্টার্ট করব, কিন্তু যেহেতু সেটা হচ্ছে না, সেহেতু কি আর করার। আর ইদানিং আমার ওয়েটটাও আসলে বাড়ছে, কারণ আমার খাওয়া দাওয়া প্রচুর অনিয়ম হয়ে গেছে। তো এই তো আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ওয়েট লস জার্নিটা। যদি আপনাদের কারো উপকার আসে তাহলে তো আসবে, আর যদি ভালো লাগে তাহলে আপনারাও দেখবেন। তো হ্যাঁ, আমি রিসেন্ট মানে এটা খুব তাড়াতাড়ি শুরু করব দুই একের মধ্যেই, কারণ আসলে প্রত্যেকটা জিনিসের জন্য একটা প্রিপারেশনের প্রয়োজন হয়। তো আমি আসলে কি মানে প্রিপারেশনটা প্রতিদিনই নিব নিব করি, কিন্তু আর হচ্ছে না, বিভিন্ন রকম মানসিক চাপের জন্যই হচ্ছে না। আসলে যে কোনো জিনিস করার ক্ষেত্রে মানসিক যে আপনার একটা শক্তি, সেটা কিন্তু সবার আগে প্রয়োজন। ঠিক বলেছি না বলেন তো? কারণ মানসিক শান্তি যদি না থাকে আপনি কিন্তু কোনো কিছু করেই শান্তি পাবেন না, এটাই কিন্তু বাস্তবতা, বাস্তব কথা। তো আমি আসলে মেন্টালি প্রিপেয়ার সেভাবে নিতে না পারলে কোনো কিছু করতে পারি না, যার জন্য করি করে করেও করা হচ্ছে না। তো আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আপনাদের সাথে আমি আমার লাইফ স্টাইলটা শেয়ার করি, সেহেতু আমি সেগুলোও শেয়ার করব আপনাদের সাথে।
তো হ্যাঁ, এই তো কথা বলতে বলতে কিন্তু খাওয়া শেষ। আর আমি কিন্তু আজকে জালি দিয়ে যে মুরগির মাংসটা রান্না করেছিলাম, জালিটা একদম কচি ছিল আর খেতে মাশাআল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছিল, ভীষণ মজা হয়েছিল। তো মাঝে মাঝে এরকম একটু জালি লাউ এগুলো দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে কিন্তু খেতে। এই তো খাওয়া দাওয়া শেষ করে একটু চা নিয়ে বসে গিয়েছি। আর চাটা কিন্তু খুব কড়া লিকার ছিল। আর হ্যাঁ, অবশ্যই চাটা আমি চিনি ছাড়াই খেয়েছি। চিনি ছাড়া বলতে আমি কিন্তু অবশ্যই মিষ্টি দিয়ে খেয়েছি, কিন্তু সেটা ছিল ডায়েট সুগার। তো আমি যে ডায়েট সুগারটা ইউজ করি সেটা খুব ভালো ডায়েট সুগার, এটা খেলে কোনো বাজে স্মেল আসে না। একদিন আপনার সাথে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।